আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে আপনাদের জন্য একটি বিশেষ আমল নিয়ে এসেছি, যা বহু অভিভাবক এবং বিবাহ উপযুক্ত ছেলে মেয়েদের জন্য অনেক উপকারী হিসাবে প্রমাণিত হয়েছে। এটি একাধিক বুজুর্গ ও আলেমদের একটি বিশেষ আমল, যা বহু মানুষ এই আমলটি করে সফলতা পেয়েছেন। যারা দীর্ঘদিন বিবাহ না হওয়ার কারণে দুশ্চিন্তায় আছেন বা যাদের অভিভাবক ছেলে মেয়েদের বিয়ে দিতে পারছেন না, তারা এই আমলটি করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অতি শীঘ্রই উত্তম ব্যবস্থা করে দিবেন। তবে এই ব্যাপারে মনে রাখতে হবে, এটি একটি মুজাররব আমল, ফরজ বা ওয়াজিব মনে করা যাবে না। আমল করার সময় এই আমলটি করতে হবে এগারো রমজান থেকে বিশ রমজানের ভিতরে। আর এই আমলটি অবশ্যই তাহাজ্জুদে নয়তো নফল নামাজে, তবে আমি বলবো তাহাজ্জুদে পড়লে সবথেকে ভালো হয়। আমলের নিয়ম প্রথমে নিয়ম আমলের নিয়ম প্রথমে একশো একবার দুরূদ পড়তে হবে। এরপর নফল নামাজ আদায় করতে হবে। আপনার ইচ্ছা জয় রাকাতেই পড়তে পারেন। নফল নামাজ শেষে আবারও একশো একবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই আমলের রিসালে সওয়াব করতে হবে। তারপর আল্লাহ তাআলার দরবারে গভীর মনোযোগ সহকারে বিয়ের জন্য দোয়া করতে হবে। দোয়া শেষ করে কথা না বলে সরাসরি ঘুমিয়ে যাবেন। এই আমলটি বিশ্বাস এবং ইয়াকিনের সাথে করতে হবে। যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ফল পাবেন। আর নামাজের নিয়ম যথাযথভাবে পালন করতে হবে। হারাম বা নাজায়েজ কাজ থেকে নিজেকে রক্ষা করতে হবে। আমলটা করার পর আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখতে হবে। এই আমলটি দারুল উলুম করাচি দুরুদ তাসবিহ বিভাগের অন্যতম শায়েখ মাওলানা হাসান হাফিজাহুল্লাহ এর মাধ্যমে নির্ভরযোগ্য নিশ্চিত করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের আপনাদের সকল দুঃখ কষ্ট দূর করুন এবং যারা বিবাহিত জীবনে প্রবেশ করতে চাচ্ছেন তাদের জন্য আল্লাহ তাআলা উত্তম ব্যবস্থা করে দিক, আমিন। আমরা সবাই যেন হালাল পথে এবং হালাল হারাম মেনে চলতে পারি, ইসলামিক নিয়মে জীবনযাপন করতে পারি, সেই রাস্তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন, আমিন। এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনার উপকারী যদি মনে হয়, তাহলে অবশ্যই শেয়ার করুন, যাতে করে অবিবাহিতরাও উপকৃত হতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।